বর্ষাকাল মানেই সাপের উপদ্রব। বর্ষাতেই গর্ত থেকে বেরিয়ে আসে সাপ। সাপ তাড়ানোর ব্রহ্মাস্ত্র রেখে দিন বাড়িতে। অনেক সময় দেখা যায় বাড়ির মধ্যেও ঢুকে পড়েছে সাপ, কারণ বৃষ্টির জলে সাপের বাসস্থান বা গর্তের মুখ বন্ধ হয়ে যায়। ফলে বাসস্থানের সন্ধানে শুকনো জায়গায় খুঁজতে থাকে বিষধরেরা। কিন্তু সাপকে এই সময় বাড়ি থেকে দূরে রাখা যাবে কিভাবে? সাপকে দূরে রাখার বেশ কয়েকটি ঘরোয়া উপায় রয়েছে। পাহাড়ের প্রচুর মানুষ আজও ঐতিহ্যবাহী এবং প্রাকৃতিক উপায়ের সাহায্য নিয়ে থাকেন সাপ তাড়ানোর জন্য। এমনই একটি সহজ উপায়ের কথা বলবো। সাপ তাড়াতে মহা ঔষধের মতো কাজ করে কালো তিল। কালো তিল বেশিরভাগ জনের বাড়িতেই রয়েছে। রান্নাসহ বিভিন্ন কাজে ব্যবহার করা হয় কালো তিল। সাপ তাড়াতে কিভাবে ব্যবহার করবেন এই কালো তিল? কালো তিল আগুনে ফেলে জ্বালালে যে ধোঁয়া বের হয় তা সাপকে দূরে তাড়াতে সাহায্য করে। তিলে থাকা প্রাকৃতিক তেল এবং এর তীব্র গন্ধ সাপের ঘ্রাণশক্তির ওপর প্রভাব ফেলে, যার ফলে তারা সেখানে থাকতে পারে না এবং নিজে থেকেই পালিয়ে যায়। বাড়ির দরজা জানালা সহ আশেপাশে বাড়ির চার কোণে একটি মাটির পাত্রে আগুন জ্বালিয়ে তাতে কালো তিল ফেলে দিন। সাপ তাড়ানোর মোক্ষম দাওয়াই হলেও এই ধোঁয়া শুধু সাপ নয়, পোকামাকড়দেরও তাড়াতে অত্যন্ত কার্যকরী। বর্ষার ক্ষতিকারক পোকামাকড়কে দূরে রাখে কালো তিলের ধোঁয়া। প্রাকৃতিক ধোঁয়া হওয়ায় এটি শরীরের কোনো ক্ষতিও করে না।